চাকরিতে বয়স বাড়ানোর দাবিতে রাজপথে নেমেছে সাধারণ শিক্ষার্থীরা। তিন বছরের ব্যাকডেট সুবিধা দাবি করে তারা। জাতীয় প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন শেষে পদযাত্রা করেন যমুনার দিকে। সকাল দশটা থেকে জাতীয় প্রেস ক্লাব চত্বরে অবস্থান নেন চাকরিতে তিন বছরের ব্যাকডেট প্রত্যাশীরা। করোনাকালে নষ্ট হওয়া সময় ফেরত দিয়ে চাকরির বয়সসীমা আরও তিন বছর বাড়ানোর দাবিতে নানা স্লোগান তোলেন তারা। বিকেল তিনটার দিকে তারা পদযাত্রা শুরু করেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে। প্রেস ক্লাব ঘিরে ছিল কড়া নিরাপত্তা। মৎস্য ভবন হয়ে কাকরাইল মোড় পেরিয়ে যমুনা বাসভবনের সামনে পৌঁছালে পুলিশ ব্যারিকেড বসিয়ে দেয়। এ সময় পুলিশ আন্দোলনকারীদের সরে যেতে নির্দেশ দেয়, না হলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারিও দেয়া হয়।
তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট, তিন মিনিট সময়।
তবে চাকরি প্রার্থীরা বৈষম্যের কথা তুলে ধরেন। পরে পুলিশ হাত ধরে সরিয়ে দেয় কাকরাইল মোড় পর্যন্ত এবং ছত্রভঙ্গ করে মিছিলটি। আন্দোলনকারীরা জানান, করোনাকালে তিন বছর নষ্ট হওয়ায় চাকরির বয়সসীমায় বিশেষ সুবিধা দেয়া প্রয়োজন,
আবেদনের সুযোগ চেয়েছি, আমরা চাকরি চাই নাই। এই দেশে এত বৈষম্য কেন ভাই? আমরা কি বাংলাদেশের নাগরিক নয়?
নইলে আন্দোলন আরও কঠোর হবে বলে হুঁশিয়ারি দেন তারা। আন্দোলনকারীরা বলেন, আমাদের বয়স বত্রিশ শেষ হয়ে গেছে, করোনাকালে তিন বছর নষ্ট হলো, আমরা ন্যায্য প্রাপ্য ফেরত চাই, না হলে আন্দোলন আরও তীব্র হবে।
রাষ্ট্রের দায়িত্ব আমাদের ক্ষতিপূরণটা দেওয়া। কিভাবে ক্ষতিপূরণ দিবে? তিন বছর ব্যাকডেট। আমরা বিয়াল্লিশ দিন আজকে প্রেস ক্লাবের সামনে অবস্থান করছি, কেউ আসে নাই।
আরেক চাকরি প্রার্থীরা জানান, তিন বছর ব্যাকডেট সুবিধা না দিলে হাজারো শিক্ষার্থী চাকরির সুযোগ হারাবেন, তাই দাবির পক্ষে তারা ধারাবাহিক কর্মসূচি চালিয়ে যাবেন।
আমাদের একটা দেশের নাগরিক হিসাবে একটা উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করার তো অধিকার আছে। আমাদের দাবি যৌক্তিক হবে না, সে আমাদের বলে দিবেন, আমরা চলে যাব। কিন্তু যৌক্তিক হওয়ার পরেও ওনারা নানা রকম তাল বাহানা করতেছে।